ওম সাইরাম, জয় সাইরাম। আজ থেকে কিন্তু আমাদের দেবী পক্ষের সূচনা, মানে সব কিন্তু ভালো হবে। বাবার আশীর্বাদে বাবার পরিবারে সমস্ত সন্তানরা নিশ্চয়ই খুব হ্যাপি আছে, হেলদি রয়েছে এবং ব্লেস রয়েছে। কেন আমরা বাবার সন্তান। আজকের দিনটা শুরু করা হোক বড়দের আশীর্বাদ নিয়ে, বাবার আশীর্বাদ নিয়ে। কিছু জিনিস শুরু যদি ভালো দিয়েই করি তবে তার সবটাই কিন্তু ভালোই হয়। আর যদি সব কিছুতে মন ঠিক থাকে আমরা সফলতার দিকে এগিয়ে যাই। জীবনের সফলতা কে না চায়? শুধু সবার রাস্তাটা একটু আলাদা হয়, কাজ আলাদা হয়, কিন্তু সফল সবাই হতে চায়। তো আসুন সবাই আমরা সবার জন্য প্রার্থনা করি আর নিজের জন্য প্রার্থনা করি। যাদের হেলথ প্রবলেম চলছে তাদের জন্য প্রার্থনা করি যে হে দেবা, আমার প্রার্থনা স্বীকার করো। যত মানুষের হেলথ প্রবলেম চলছে তুমি তাদেরকে রক্ষা করো। আমাদের কাছে প্রার্থনার কিন্তু মহৎ গুণ। প্রার্থনার মাধ্যমে আমরা পরের জন্য কিন্তু ভালো চাইতে পারি। আমরা শুধু প্রার্থনাই করতে পারি দেবা, কিন্তু ফল তো আপনিই দিতে পারেন। আপনার জন্যই আমরা বেঁচে আছি। আমরা যদি স্বপ্ন দেখি সেটা তোমার জন্যই। শুধু তোমার আশীর্বাদ যদি না থাকে সেই স্বপ্ন কিন্তু পূরণ হবে না। আমি শুধু আমার বাবার রাস্তা চলার চেষ্টা করি। চলার জন্য তুমি একদম সঠিক রাস্তাটাই শুধু দেখিও বাবা। বোঝাবার জন্য তুমি কিন্তু সঙ্গে থেকো। তোমার কাছে প্রার্থনা করি যে প্রত্যেকটা মানুষের জীবনে, পরিবারে যেন সুখে, সমৃদ্ধিতে এবং হেলদি থাকে। সবার আগে আমার সাই বাবাকে বা ইউনিভার্সকে ধন্যবাদ জানাই যে আজকে এতটা সুন্দর একটা দিন দেখার জন্য। আমি সুস্থ রয়েছি বাবার কৃপার জন্য, তার জন্য বাবা তোমায় অনেক ধন্যবাদ। ভালো খারাপ বোঝার ক্ষমতা দেওয়ার জন্য বাবা তোমায় অনেক ধন্যবাদ। আমি জেনে শুনে কাউকে কখনো দুঃখ দিইনি। আমার ভয় করে বাবা, আমি কাউকে যদি দুঃখ দিই সেটা তুমি নিশ্চয়ই দেখবে। তাই জন্য বাবা কখনো ভুল পথে যেন আমি না পা দিই। আমার জন্য মনের মধ্যে কখনোর জন্য একটা বিন্দুর জন্য যেন অহংকার বোধ না আসে বাবা। আমি যেন প্রতিটা মানুষকে যেন সেবা করতে পারি আর তোমার নাম যেন চারিদিকে বাবা প্রচার করতে পারি। আমি তোমার একটা ছোট্ট ভক্ত বাবা, আমার দ্বারা যেটুখানি হয় আমি তোমায় কিন্তু সেবা করি। তুমি কিন্তু তোমার সেবা বাবা আমার কাছ থেকে করিয়ে নিও। কখনো কখনো ভুল হয় বাবা, আমি আমার দুটো সন্তানকে নিয়ে, পরিবারকে নিয়ে ব্যস্ত হয়ে যাই, কিন্তু আমি তো তোমারই সন্তান, আমাকে ক্ষমা করে দিও।
আমার জীবনে আসার জন্য বাবা তোমাকে অনেক ধন্যবাদ। তুমি যে আমাকে নিজের করেছো তার জন্য অনেক গ্র্যাটিটিউড। আজ আমার কাছে যা কিছু আছে সব কিছু আছে তোমার আশীর্বাদে। আমি যা কিছু চাই আমার বাবা সব কিছু আমাকে দিয়েছে এবং সর্বমনস্কামনা পূর্ণ করেছে। ধন্যবাদ। কখনো কখনো যেন মনে খারাপ কিছু এলে বাবা আমার যেন সমস্ত কিছু সব যেন তুমি ভুলিয়ে দিও। বাবা তুমি প্রতিটা মানুষকে কিন্তু সঙ্গে থেকো, তাদের সঠিক রাস্তা দেখিও, ভুল রাস্তা থেকে তোমার সঠিক রাস্তায় বাবা তাদেরকে নিয়ে এসো। তুমি কৃপা করো বাবা। বাবা তুমি নিজে ভালো থেকো। কখনো যদি বাবা তোমার মনে হয় যে আমার মন বিচলিত, সেই সময় মনে করো যে আমি যেন আমার শব্দটাকে যেন নিমন্ত্রণ করতে পারি। কারণ বাবা মন খারাপ হলে আমার কিন্তু শব্দও খারাপ হয়ে যেতে পারে, কিন্তু একটা সময় আমার মন কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু যে সময় যদি আমি খারাপ কথা বলি, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পর হয়তো আমার মনটা ঠিক হয়ে যাবে, কিন্তু কোনো মানুষকে যদি সেই রাগের বশতে আমি যে খারাপ কথা বলে থাকি বাবা, সে কথাটা কিন্তু আমি ফিরিয়ে নিতে পারবো না। তাই আমি যেন শব্দকে নিমন্ত্রণ করতে পারি বাবা, কারণ শব্দ কখনো আমাদেরকে ভালো সম্পর্কেও কেউ খারাপ করে দিতে পারে। এই আশীর্বাদ যেন আমরা প্রত্যেকটা পরিবারের ওপর পাই। আর বাবা এটা আমাদের বড়দের কাছ থেকেই আমরা ছোটোবেলা থেকে শিখেছি, সবাই যেন ভালো থাকে। তুমি এক কথায় বাবা অসামান্য, যাকে বলে ম্যাজিশিয়ান। আমরা ভাবতে পারি না, আমরা একটা চাইলে তুমি তার দ্বিগুণ পরিমাণে দাও, কিন্তু তোমাকে কিন্তু পরীক্ষা কিন্তু সবার কাছ থেকে তুমি নাও, এবং সেটাই তুমি দেখো যে কতটা আমার ভক্তরা সাবুরির সঙ্গে আমাকে মানছে। বাবা তুমি প্রত্যেকটা মানুষকে হেলদি রাখো, তাদের ফ্যামিলিকে হেলদি রাখো, সবার কষ্ট দূর করো বাবা। নিজের জন্য নয় বাবা, কারোর মানুষের যদি দুঃখ হয় বাবা, বা তাদের পাশে গিয়ে যেন দাঁড়াতে পারি, এবং সবার যেন সাই সাই নাম নিয়ে বাবা আমরা যেন সবাই চলতে পারি। সংসার থাকলেই বাবা সংঘর্ষ থাকবেই, সংসারে নিজের সংঘর্ষে নিজেকে করে সামনে এগিয়ে নিয়ে যেতে হয়। কেউ কারোর জন্য কিছুই করবে না, একথা স্মরণে রাখতে হবে। আমরা একটা কথা যদি মনে করি, তুমি যা চাও তা তুমি সেটাই পাবে। এই অ্যাফার্মেশনটা আমাদের সবসময় মনের মধ্যে রাখতে হবে। জীবনে যত নেগেটিভিটি অবস্টাকেল আছে সেটা রিমুভ করতে হবে। আমি যদি কোনো কিছু চেয়ে থাকি সেটা সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু আমার সেটা কিন্তু মাথায় রাখতে হবে, সেই কাজটা হবেই।
বাবা বলে যে সকল ভক্ত আমার সঙ্গে সকাল, আমার সঙ্গে রাত, আমার সঙ্গে সব সময় তার সঙ্গে থাকে, আমি তাদেরকে দেখে খুব খুশি হই যে আমার সন্তান সবসময় আমাকে মনে করেছে। জানবে তোমার যদি কষ্ট হয় আমারও কিন্তু কষ্ট হয়। তাই আজকে দিনটা বাবার 11 বচন দিয়ে শুরু করা হোক। जो शिरडी आएगा आपद दूर भगाएगा, चढ़े समाधि के सीढ़ी पर, पैर तले दुख की पीढ़ी पर, तय शरीर चला जाऊंगा, वक्त है तो दौड़ा आऊंगा, मन में रखना दृढ़ विश्वास, करे समाधि पूरी आस, मुझे सदा जीवित जानो, अनुभव करो तो सत्य पहचानो, मेरी शरण न खाली जाए, हो कोई तो मुझे बताए, जैसा भाव रहे जिस जन का, वैसा रूप हुआ मेरे मन का, वार तुम्हारा मुझ पर होगा, वचन न मेरा झूठा होगा, आशयता लो भरपूर, जो मांगा वो नहीं है दूर, मुझ में लीन बचन मन काया, उसका निर्णय कभी चुकाया, धन्य धन्य है व्यक्ति अनन्ना, मेरी शरण न जिसे न नन्ना। ओम साई राम।